নমস্কার সবাইকে, আমার নতুন একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কীরকম আছেন জানাবেন। আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমি মোটামুটি ভালোই আছি। তো আজকে আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তো আজকে আমি বানাচ্ছি কুমড়োর একটা নতুন ধরনের রেসিপি, তো আপনারাও দেখতে থাকুন, কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করবেন না, তাহলে কিন্তু এত সুন্দর একটা রেসিপি মিস করে যাবেন। তো দেখতে থাকুন পুরো ভিডিওটাই ফুল ওয়াচ করে আমি কিভাবে রেসিপিটা রেডি করছি। তো আমি এখানে প্রথমে কুমড়োটাকে ভালো করে কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। তো আমি কুমড়োটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবারে আমি কড়াই তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে এখানে আমি দিয়ে দিচ্ছি একটু কালো জিরে ফোড়ন। কালো জিরেটা একটু ফোড়ন ভাজা হয়ে গেলে তারপরে আমি এখানে দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এরপরে আমি কুমড়োটাকে দিয়ে দেব। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করে যাওয়ার জন্য। যে সকল নতুন বন্ধুরা আসছেন আমার পরিবারে তাদেরকেও অনেক অনেক ভালোবাসা যে আপনারা এতটা ভালোবেসে আমার পরিবারে আসছেন। সবাইকে বলবো সবাই আমার পরিবারে থেকে যাবেন, আমিও আপনাদের পাশে আছি, থাকবো। কুমড়োটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। তারপরে আমি দিয়ে দিলাম এখানে স্বাদ মতো লবণ। লবণটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন বুঝে দেবেন, কারণ কি কুমড়োটা এখন যতটা দেখাচ্ছে পরে কিন্তু কুমড়োটা অনেকটাই কমে যাবে। তার জন্য যখন লবণটা দেবেন তখন কিন্তু অবশ্যই লবণটা একটু বুঝে দেবেন। তো এবার খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। নিয়ে আমি কুমড়োগুলোকে একদম যাতে কড়ার সাথে লেগে থাকে এরকমভাবেই দিয়ে দেবো, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর আমরা সবাই জানি কুমড়ো খুব নরম একটা জিনিস, তো একটু ঢাকা দিয়ে রান্না করলেই কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এই রেসিপিটাতে আমি আলু ব্যবহার করছি না, শুধু কুমড়োটাই করব, সেটাই আপনারা দেখতে থাকুন আমি কিভাবে করছি। দারুণ সুন্দর একটা রেসিপি। এই রেসিপিটা আগে কখনো কেউ ট্রাই করেছেন কিনা সেটা কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। আর যদি না করে থাকেন তাহলে কিন্তু অবশ্যই একবার ট্রাই করবেন, দারুণ লাগে। যে কোনো নিরামিষ দিনে এইসব রেসিপিগুলো কিন্তু খুবই ভালো লাগে।
তো আমি কুমড়োগুলোকে খুব সুন্দর করে কিন্তু কড়ার সঙ্গে একদম পাতিয়ে দিচ্ছি। এরপরে আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে তিন চার মিনিট মতো রাখলেই কিন্তু কুমড়োগুলো সেদ্ধ হয়ে যাবে। তিন চার মিনিট হয়ে গেছে, আমি এবার ঢাকনাটাকে খুলে নিচ্ছি। কুমড়োটা থেকে কিন্তু অনেকটাই জল ছেড়ে দিয়েছে। এবার আমি ঢাকনাটা খুলে এখানে একটা টমেটো কুচি করে দিয়ে দিলাম। দেখুন টমেটো কুমড়োটা কিন্তু একদমই সেদ্ধ হয়ে গেছে। তো এবারে আমি নাড়াচাড়া করে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে আমি আবার দু তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো, তাহলে টমেটোটাও গলে যাবে আর কুমড়োটাও যেটুকুনি শক্ত আছে সেটুকুনিও কিন্তু নরম হয়ে যাবে। তো এবার এখানে আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম এখানে লঙ্কা গুঁড়ো হাফ চামচ পরিমাণে। আমরা যেহেতু ঝালটা একটু বেশি খাই তার জন্য ঝালের পরিমাণটা একটু বেশি দিয়েছি, আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন ঝালের পরিমাণটা। দিয়ে দেবো এখানে হাফ চামচ হলুদ গুঁড়ো। খুব অল্প সময়ের মধ্যে দারুণ একটা রেসিপি। অবশ্যই কিন্তু আপনারা যদি কেউ না ট্রাই করে থাকেন তাহলে ট্রাই করবেন। তো এবার খুব ভালো করে সব মশলাগুলোর সঙ্গে আমি কুমড়োটাকে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে মিষ্টি দেইনি, আপনারা যদি চান তাহলে কিন্তু একটু মিষ্টি দিতে পারেন। এবারে আমি আবারও ঢাকা দিয়ে দেব দু তিন মিনিটের জন্য। পুরো ভিডিওটা দেখাতে পারি না, তাহলে তো অনেক বড় হয়ে যাবে, তাই আপনাদেরকে এরকম করে কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। দু তিন মিনিট আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। এবারে দেখুন এখন কিন্তু টমেটো কুমড়ো সব কিছুই খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। একটু খুন্তি দিয়ে এরকম চেপে চেপে দিলেই কিন্তু খুব সুন্দরভাবে কুমড়ো টমেটো একদম গলে যাবে। যে কোনো নিরামিষ দিনে কিন্তু এইসব রেসিপিগুলো খুবই ভালো লাগে। নিরামিষ দিনে আমরা অনেকেই বুঝতে পারি না কি রান্না করব না করব, তো সেই সব দিনে কিন্তু আমরা এইসব রেসিপিগুলো একটু ট্রাই করতে পারি। আমাদের তো খুব দারুণ লেগেছে। যারা কুমড়ো না খায় তাদেরকেও যদি এরকম করে করে দেওয়া হয় তারা কিন্তু বুঝতেই পারবে না যে এটা কুমড়ো খেলো না অন্য কি খেলো।
তাই অবশ্যই কিন্তু রেসিপিগুলো বাড়িতে একবার ট্রাই করবেন। এটা এখনও কুমড়োটা একটু জল আছে, তার জন্য কিন্তু আমি জলটাকে একদম শুকিয়ে নেব আর এরকম করে নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু মিডিয়ামেই রাখতে হবে, না হলে নিচের থেকে ধরে যাবে। খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে একদম জলটাকে শুকিয়ে নিতে হবে। জলটা কিন্তু এখন অনেকটাই শুকিয়ে গেছে, বাকি যেটুকু আছে সেটুকুনিও কিন্তু আমি নাড়াচাড়া করে জলটাকে একদম শুকিয়ে নেব। জলটা যখন শুকিয়ে যাবে তখন দেখবেন কুমড়োটা কিন্তু কড়াই থেকে ছাড়তে শুরু করেছে। যখন ছাড়তে শুরু করবে তখনই কিন্তু বোঝা যাবে যে কুমড়োটা একদমই রেডি হয়ে গেছে আমাদের। আমি আপনাদেরকে নতুন নতুন রেসিপি দেখিয়ে যাচ্ছি, আর আপনারা শুধু খাবিয়ে বাড়ির লোকের মন জয় করতে থাকুন। দেখুন জলটা কিন্তু একদমই শুকিয়ে গেছে আর এখন কড়াই থেকে কুমড়োটা ছাড়তে শুরু করে দিয়েছে। তো এরকম করে আমি আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব, আর দুই তিন মিনিট নাড়াচাড়া করলেই কিন্তু একদম রেডি হয়ে যাবে। খুব অল্প সময়ের মধ্যে দারুণ একটা রেসিপি রেডি হয়ে যাবে। শুধুমাত্র আপনাদের জন্য এই রেসিপিগুলো নিয়ে এসেছি। নিরামিষ দিনে যেন কোনো চিন্তা না করতে হয় কি রান্না করব। হাতে একদম সময় না থাকলেও ঝটপট করে কিন্তু বানিয়ে ফেলতে পারবেন। অনেক বাচ্চারাই আছে যারা কুমড়ো কিন্তু খেতে চায় না, বাচ্চা কেন বড়রাও আছে যারা কুমড়ো খেতে চায় না, তাদেরকে একবার কিন্তু এরকম করে অবশ্যই দেবেন। খাওয়ার পরে তাদেরকে জিজ্ঞাসা করবেন যে এটা কী খেয়েছে, কেউ কিন্তু বলতে পারবে না। এরপরে আমি দিয়ে দিলাম কিছুটা ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দিয়ে এবারে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিলেই কিন্তু একদম রেডি হয়ে গেছে আমরা কুমড়োর রেসিপিটা। এবারে নামিয়ে নেব শুধু। আপনারা অবশ্যই জানাবেন যে আমার রেসিপিটা আপনাদের কীরকম লাগলো। আর যদি খুব ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে। আর আপনাদেরকে বাড়িতে ট্রাই করতে হবে। এত দারুণ, দেখুন কি দারুণ লাগছে না, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। আপনারা চাইলে এখানে একটু কাঁচা তেল ছড়িয়ে দিতে পারেন, কিন্তু কাঁচা তেলের গন্ধটা আমাদের ঠিক ভালো লাগে না, তার জন্য আমি এখানে কিন্তু কাঁচা তেলটা দেইনি।
আপনারা যদি ভালো লাগে, মানে আপনাদের যদি কাঁচা তেলটা ভালো লাগে, তাহলে ওপর থেকে একটু কাঁচা তেল ছড়িয়ে দিতে পারেন। দারুণ লাগবে গরম ভাতের সাথে। উফ, আমার তো বলে মানে কথা বলতে গিয়ে যেন জিভে জল চলে আসছে। অবশ্যই কিন্তু একবার ট্রাই করবেন, জিভে জল চলে আসবেই। একবার এরকম করে কুমড়ো খেয়ে দেখুন, তারপরে বুঝবেন। তো এই ছিল আজকে আমার ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা। এইরকমই ভালোবেসে আমার পাশে থেকে যাবেন, আমিও আপনাদের পাশে আছি।